আসসালামু আলাইকুম। তো এইটা হইলো গ্রেস ক্যাটেল ফার্মসের মানে মেইন শেড, যেখানে আপনার পাঁচশো কেজির উপরের গরুগুলো আর কি আছে এইখানে। তো গ্রেস ক্যাটেল ফার্মস মোটামুটি নতুনই, মানে বেশি দিন হয় নাই আর কি ওনাদের। আর ওনাদের লোকেশনটা হইলো আপনার মদনপুর যাইতে হবে। মদনপুর গিয়ে আর কি প্রথমে বাম পাশে যে গল্লিটা, মদনপুর মোড় পার হওয়ার পরে অ্যাকচুয়ালি আপনার এই লোকেশনগুলো গুগল ম্যাপ ছাড়া আর কি বোঝানো যায় না, কারণ মদনপুর সম্পর্কে মানুষের আইডিয়া কম থাকবে বা নাই থাকতে পারে আর কি। যাই হোক, তো লোকেশন মানে গুগল ম্যাপে আপনার গ্রেস ক্যাটেল ফার্মস লিখলে আপনি সুন্দর মতো লোকেশন পাবেন, ওখানে যাওয়া যাবে। আমি ওইভাবেই গেছি আর কি। তো এমনি আপনার ফার্ম অনেক সুন্দর পরিপাটি আর কি, মানে ভালো, খুব মানে ভালো লাগছে আর কি। আপনার কোনো নোংরা টোংরা নাই, মাছি টাছি নাই, ময়লা টয়লা নাই। তো এরপরে এই আর মেইন শেড, তো মেইন শেডে আপনার মোটামুটি সবারই ভালো ভালো গরু থাকে, সুন্দর সুন্দর গরু থাকে। কিন্তু এইখানে আর কি যেটা স্পেশাল স্পেশাল কিছু গরু ছিল, যেমন আপনার ওই ব্র্যাফোর্ড ছিল, তারপর হলো আপনার একটা রাইডিং বুল টাইপের ওই বুলটা ছিল। এখন আর কি ওইটা অ্যাকচুয়ালি মানে এশিয়ায় কি করে ওটা আর কি আপনার মানে এশিয়ার গরু হওয়ার কথা না, তারপর আর কি ওই কোয়ালিটির গরুই আর কি, ব্রিড মেবি এইখানে কেউ আনছিল হয়তো, এখান থেকে আর কি এটা আসছে। তারপরে যে গির আছে, তারপর আপনার অ্যালবিনো বাফেলো আছে, ভালো ভালো শাহিওয়াল আছে। শাহিওয়ালের মধ্যে আপনার যেমন এইটা আরসিসি, তারপর এইখানে আপনার এই, এই কালারগুলো যে কি এগুলো আসলে বলা যায় না, যেমন এটা পিঙ্ক কালার একটা গরু আর কি। তো এইটার মাথাটা আর কি আমার কাছে অনেক ভালো লাগছে, এটা অনেক সুন্দর একটা গরু, মানে এই গরুটাই আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে আর কি আমার কাছে আর কি। এছাড়া আপনার সবগুলাই মোটামুটি সুন্দর। তো এর আর কি আপনার মুখ থেকে শুরু করে শরীর পর্যন্ত সব দিক দিয়ে ভালো, যদিও কিন্তু এটা আর কি দুই হাজার পঁচিশের গরু, এটা দুই হাজার চব্বিশ সালে এখন রেডি নেই, এটা আরো বড় হবে আর কি। তবে ওইখানে কালো গরুটাও মোটামুটি একটা স্পেশাল গরু, এটা কি জাতের গরু আমি বলতে পারতেছি না, কিন্তু আপনার ওইটাও আপনার পঁচিশ সালের জন্য আর কি রাখা হয়েছে। তারপর এইখানে দুই তিনটা গরু আর কি আপনার পঁচিশ সালের জন্য, যেগুলোর আর কি ব্রাইট ফিউচার আছে। আর এই শাহিওয়ালগুলা আপনার বাইরে ভাই এগুলা বিশাল মানে মোটা তাজা আর কি, দেখতে অনেক সুন্দর আর কি, মানে বাস্তবে দেখলে বেশি সুন্দর লাগবে, মানে সব দিক দিয়ে একেবারে মানে সুন্দর ঠিকঠাকভাবে আর কি তৈরি হয়েছে দুই হাজার চব্বিশ সালের জন্য। এইগুলা আপনার প্রচুর হাই কোয়ালিটির শাহিওয়াল, এগুলার ওজন হবে মেবি পাঁচশো থেকে ছয়শো কেজির মতো এরকম হওয়ার কথা। মানে প্রিমিয়াম লেভেলের আপনি যেরকম গরু চান ওরকম গরু আপনি ওনাদের কাছে পাবেন। যেমন শাহিওয়াল আছে ওনাদের কাছে, হাসা বলদ আছে, বড় বড় অনেক উঁচা বলদ আছে, তারপর অস্ট্রেলিয়ান যেগুলো আমরা বলি আর কি এক হাজার কেজি প্লাস ওইগুলো আছে। তো ওনাদের কাছে আর কি যেটা হয়েছে ছোট গরু নাই আর কি, ওনাদের কাছে মেবি মানে সর্বনিম্ন গরুর দাম হলো আড়াই লাখ টাকা, ওইখান থেকে আপনার বারো লাখ টাকা পর্যন্ত আর কি গরু আছে। বারো লাখ টাকা মনে হয় ব্র্যাফোর্ডটাই হওয়ার কথা। আর এমনি বলদ আছে আপনার, মানে এই বলদগুলো আসলে অনেক প্রিমিয়াম কোয়ালিটির, আসলেই মানে দেখাই মানে আপনার কাছে ভালো লাগবে, এত বড় আর কি ওরা। তো মানে আমি যেটা বলতে চাচ্ছি ওনাদের ফার্মে আর কি ছোট গরু মানে নাই আর কি। অন্যান্য ফার্মে যেটা হয় আশি হাজার টাকার দামি গরু থাকে আর কি অনেকের কাছে, এক লাখ টাকা দেড় লাখ টাকার গরু থাকে, ওনাদের কাছে এগুলা নাই আর কি। ওনাদের কাছে সব বড় বড় গরু। সো যারা আর কি বড় বড় গরু কম দামে কিনতে চান ওনাদের কাছে গেলে কম দামে পাবেন। এটা হইলো আপনার এই ফার্মের আর কি মেইন মোটো বলতে পারেন আর কি। ওনারা বড় বড় গরু আপনাদেরকে কম দামে দেওয়ার ট্রাই করবে, যেটা কিনা আপনার অন্যান্য খামারে আর একটু বেশি আর কি দামে বিক্রি হয়, ওইগুলা ওনারা ওই ফার্ম থেকে তুলনামূলক কম দামে আপনাদেরকে সার্ভ করবে এই। আর এইখানে আপনার যেটা হয়েছে, ওনারা মেইন ফোকাস করছে সৌন্দর্যে আর কি। ওনাদের ফার্মের মোটামুটি আপনার আমি যেটা দেখছি হান্ড্রেড পার্সেন্ট গরুই সুন্দর লাগছে আমার কাছে, সবগুলাই মাশাআল্লাহ ভালো কালেকশন। তো গ্রেস ক্যাটেল ফার্মসের অন্য শেডগুলার ভিডিও করার ট্রাই করব, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।